আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের বাচ্চাদের জন্য পাঁচটি নতুন নতুন পাঁচটি ড্রেস নিয়ে আসলাম। দেখেন ড্রেসগুলো কেমন লাগছে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, না ভিডিওটি স্কিপ না করে না টেনে টেনে দেখবেন প্লিজ। যাদের ভালো লাগবে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি পাঁচটি ড্রেস আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, দেখেন কেমন লাগছে। প্রথমে আমি আট নয় বছরের বাচ্চার জন্য একটা ড্রেস নিয়ে আসছি। ড্রেসটি কেমন লাগছে দেখেন। এটা আট বছর নয় বছরের বাচ্চার জন্য গোল জামা ডিজাইন বলে। ড্রেসটি আপনাদের কাছে কেমন লাগে দেখে জানাবেন প্লিজ। ড্রেসটি লম্বা, ড্রেসটি লম্বা পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি এবং আট বছর নয় বছরের বাচ্চা ড্রেসটি পরতে পারবে। ড্রেসটি টু পার্ট কাপড় দিয়ে তৈরি এবং গোল জামা বা ডিশ জামা যেটাই বলেন সেটাই একে বলা হয়। ডাবল হাতা দিয়েছি, দেখেন ডাবল হাতা, হাতা ডাবল করে দিয়েছি, উপরে পরি হাতা নিচে Ghoti hata। হাতাটি খুবই সুন্দর একটা সুন্দর, যে কোনো বাচ্চা পরলে সুন্দর লাগবে। ড্রেসটি অনেক সুন্দর একটা ড্রেস। এখানে ডিজাইন করেছি, তাহলে এক কালার কাপড়ের উপর ডিজাইন করা, লেস বসিয়ে দেওয়া এবং বোতাম দিয়েছি, দুইটা টার্সেল দিয়েছি। টার্সেল দুটি খুবই সুন্দর এবং দেখতে ভালো লাগবে। বাচ্চাদের এই টার্সেল দিলে বাচ্চাদের পরতে খুবই সুন্দর লাগে। এখানে পরি হাতা দিয়েছি, পরি হাতার সঙ্গে Ghoti hata দিয়েছি, দেখেন কেমন লাগছে। গোল গলাও না, এটা ভি গলা করেছি, গলাটা ভি গলা করেছি। সামনে এক কালার কাপড় দিয়েছি এবং প্রিন্ট কাপড় দেওয়া আছে, পিছনেতে চেন দেওয়া আছে এবং খুবই সুন্দর একটা জামা এবং উন্নত কাপড় দিয়ে তৈরি করা। জামাটি কেমন লাগছে জানাবেন প্লিজ। দুইটা বেল্ট দিয়েছি ফিটিংসের জন্য। বেল্ট যে একটু লুজ বা ইয়া হলেও বাচ্চাদের পরলে ভালো লাগে এবং ডাবল পাট কাপড় দিয়ে তৈরি করেছি। এটা একটা পাট, এটা একটা পাট, ডাবল পাট কাপড় দিয়ে তৈরি করা এবং লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে বর্ডারে দিয়েছি। আশা করি জামাটি ভালো লাগবে।
বেশি ঘের দিয়ে তৈরি করা জামাটি, ডিশ সিস্টেম জামা, বেশি ঘের দিয়ে তৈরি করেছি। জামাটি খুবই সুন্দর। জামাটি ভালো লাগলে কমেন্টে জানাবেন কার কেমন লেগেছে। যে কোনো বাচ্চার জন্য জামাটি গরমের সময় পরলে খুবই আরামদায়ক হবে এবং কাপড়ও উন্নত মানের। যারা এই ডিজাইনটি বানাতে চান, কাটিং এবং সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারবেন। যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর একটা জামা, দেখেন কার কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে। এরপরের একটা জামা দেখাবো। এই জামাটি সাত বছর বাচ্চা পরতে পারবে, সাত বছর আট বছরের বাচ্চাও জামাটি পরতে পারবে। জামাটি কেমন লাগছে দেখেন, একটা ফ্রক ফ্রক ডিজাইন জামা, ঠিক আছে। এটা ফ্রক ডিজাইন সুতি ভয়েল কাপড় এবং বেক্সি ভয়েল কাপড় দিয়ে তৈরি করেছি। জামাটি কেমন লাগে বলে বলবেন, ঠিক আছে। এটা জামাটির গলাতে আমি সুন্দর করে কুচি বসিয়ে দিয়ে ডিজাইন করেছি, একটা বোতাম দিয়েছি, লেস দিয়ে ডিজাইন করেছি। উপরে কালারটা এক কালার কাপড় এবং উন্নত মানের কাপড়, ঠিক আছে। এটা কুচি পরিয়ে হাতা দিয়েছি এবং পিছনে চেন দেওয়া আছে, পিছনে চেন দেওয়া আছে, পিছনেও এক কালার কাপড় দিয়ে কুচি দিয়ে বর্ডার দিয়ে ডিজাইন করেছি। কেমন লাগছে জামাটা জানাবেন, ঠিক আছে। দুইটা বেল্ট দেওয়া হয় বেল্ট পরার সুবিধার জন্য এবং কুচি দিয়ে তৈরি করেছি, বর্ডার দিয়ে কুচি দিয়েছি এবং উন্নত কাপড় দিয়ে বেক্সি ভয়েল কাপড় দিয়ে তৈরি করেছি। জামাটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। এবং এই জামাটি তৈরি করতে চাইলে আপনি যে কোনো যে কোনো বাচ্চার জন্য এই ডিজাইন করে তৈরি করতে পারবেন, ঠিক আছে। জামাটি যদি নিজে হাতে তৈরি করতে চান, আর কাটিং এবং সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারেন। আর জামাটি কেমন লাগছে জানাবেন প্লিজ। অনেক কষ্ট করে জামাগুলো তৈরি করি, অনেক কষ্ট করে জামাগুলো তৈরি করি, কেমন লাগছে সেটুকু সেটাও বলবেন। ভালো লাগলে খারাপ ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। এরপরে জামাটি যেটা যেটা পাঁচ পাঁচ বছর চার বছরের বাচ্চারা পরতে পারবে, এটা সুন্দর করে লেস দিয়ে পাথিতে ডিজাইন করেছি, ঠিক আছে। গলায় সুন্দর করে পাইপিং দিয়েছি। এটাও পরিহাতা, কারণ পরিহাতা এখন বাচ্চাদের সুন্দর লাগে এবং পরলে খুব আরামদায়ক হয়, এই জন্য পরিহাতাটা বেশি দেওয়া হয়। দুটা বেল্ট দিয়েছি ফিটিংসের জন্য, আর সামনে যে কুচি দিয়েছি এটা আলাদা কুচি তৈরি করে দেওয়া, ঠিক আছে। কুচির উপরে একটা লেস লেস বসিয়ে দিয়েছি। জামাটি খুবই সুন্দর লাগছে, লেস দিয়ে ডিজাইন করা আছে। আর এই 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 কাপড়টা যেটা দিয়েছি এটা সুতি কাপড় না, এটা একটা লিলেন সিস্টেমের কাপড় এবং এটা পরতে খুবই আরামদায়ক একটা কাপড়। আর নিচে নিচে একটা নিচে ইয়া দিয়েছি, দেখেন নিচে ফলস কাপড় দিয়েছি যাতে বাচ্চাদের পরলে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। এটার পিছনে চেন দিয়েছি এবং কুচি দিয়ে বর্ডার দেওয়া, পিছনে চেন কুচি দিয়ে বর্ডার দেওয়া, পিছনে এক পিছনে প্রিন্ট কাপড় দিয়েছি আর সামনে এক কালার কাপড় দিয়ে ডিজাইন করেছি। জামাটি কেমন লাগছে জানাবেন। এর কাটিং সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারেন, ঠিক আছে। এরপরে একটা জামা লিলেন কাপড় দিয়ে তৈরি করেছি, জামাটি কেমন লাগছে দেখেন। জামা এই যে এই জামাটি যে কোনো মানে বড় বাচ্চারাও পরতে পারবে, বাসায় পরার জন্য একটা জামা, বাসায় গরমের সময় পরবে। বেগি হাতা করে দিয়েছি এবং সুন্দর করে সুন্দর করে যে ইয়েটা দিয়েছি সামনে সামনে একটা বর্ডার সিস্টেম আছে দেখেন, টপ সিস্টেমের জামাটা, টপ সিস্টেম জামাটা খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক একটা জামা। এটা লিলেন কাপড় তৈরি করা দিয়ে তৈরি করা, সামনে পিছনে এরকম করে এরকম করে একটা ইয়া দেওয়া আছে, ঠিক আছে, ডিজাইন করেছি এরকম করে দেওয়া আছে সামনে পিছনে করে করে সুন্দর করে রাউন্ড হয়ে থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর দুইটা বেল্ট দিয়েছি, আর এই যে বাচ্চারাই খুবই আরামদায়ক করে এই ডিজাইনটা করতে পারবে, ব্যবহার করতে পারবে। এবং নিচে কুচি দিয়েছি, দেখেন নিচে কুচি সুন্দর করে, টপসটা খুবই সুন্দর এবং খুবই উন্নত কাপড় দিয়ে তৈরি করা, নরম, খুব আরামদায়ক। নাইট ড্রেস হিসাবেও ব্যবহার করতে পারবেন বড়রা, ঠিক আছে। আর ছোটরা তো এভাবে ব্যবহার করতে পারবে। এটা বেগি হাতা দেওয়া, বেগি হাতা করে সুন্দর করে ডিজাইন করে দেওয়া, উপরে যে ইয়েটা দেওয়া আছে এটা বেগি হাতার উপর দিয়ে রাউন্ড হয়ে থাকবে। জামাটি কাটিং এবং সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারবেন। নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে যে জামাটি দেখাবো এটি তিন চার বছরের বাচ্চার জন্য তৈরি করা এবং ডাবল পার্ট করে ডিজাইন করে তৈরি করা। এই জামাটি খুবই সুন্দর একটা জামা, সিম্পল একটা হাতা দিয়েছি, এই যে গোল গলা করে এখানে একটু ডিজাইন করেছি, ডিজাইনের উপরে টার্সেল দিয়েছি, তেমন কেমন লাগে। এখন ডবল পার্ট দিয়ে তৈরি করা, একটা একটা নিচের জামা নিচের কাপড়টা খুব উন্নত কাপড় দিয়েছি যাতে পরলে কোনো সমস্যা না হয়, নরম একটা কাপড় দিয়েছি, উপরে চিকেন কারি কাপড় দিয়ে ডিজাইন করে জামাটা ফোর পিস সিস্টেম করে করা হয়েছে। দেখেন কেমন লাগছে জামাটা, এত সুন্দর, এত সুন্দর একটা জামা যে ছোটো বাচ্চা যে কোনো বাচ্চা পরলে তাকে পরীর মতো লাগবে, ঠিক আছে।
দেখেন জামাটি কাটিং সেলাই আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে তৈরি করতে পারেন এবং যে কোনো বাচ্চারাও এটা ব্যবহার করতে পারবে। আমার কাছে জামাটি খুবই সুন্দর লাগে, আপনাদের কাছে জামা কেমন লাগে জানা। আপনি সোনামণিকে পরালে এই জামাটি খুবই একটা সুন্দর একটা জামা, যা বলার বাইরে বাহিরে। জামাটি না পরলে না দেখলে বুঝতে পারবেন না যে কেমন লাগছে জামাটি। খুবই সুন্দর একটা জামা, এত সুন্দর জামা তৈরি করি, এত কষ্ট করে তৈরি করি। সবাই একটু কমেন্টে জানাবেন কি কেমন হয়েছে জামাগুলো, কমেন্ট করে বলবেন যে জামাগুলো আপনাদের কাছে কেমন লাগছে, বলবেন প্লিজ। এবং আমার ভিডিওটি না টেনে টেনে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক লাইক করে দিবেন প্লিজ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।